তোমার কাছে চা চেয়েছি?
জি না।
না চাইতে আপেল কলা মলা সব নিয়ে আসলা। অন্যের পয়সা নষ্ট করতে আরাম লাগে। একটা শর্ট হয় নাই, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তুমি খাও, তুমি খাও। হিরো আসছে,
জি স্যার আসছে।
মেকআপ নিয়েছে।
জি না, মোবাইলে কথা বলে।
একটা সেকেন্ড মোবাইল ছাড়া থাকতে পারে না। কথা কথা কথা, কার সাথে এত কথা?
নতুন প্রেম হয়েছে। হিরোদের নিয়ম প্রতি 70 শিফটে একটা করে প্রেম।
তুমি কলাটা খায় শেষ করো, খাও।